নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপিতে সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বিকেলের চায়ের সঙ্গে খাবার জন্য একদম মুচমুচে একটা রেসিপি, মিষ্টি কুমড়োর পকোড়া। তাহলে চলো এবার চটপট ভিডিওটা দেখতে থাকো। মিষ্টি কুমড়োর পকোড়া বানাবার জন্য এখানে আমি নিয়েছি 2 টুকরো মিষ্টি কুমড়ো। এবারে এই মিষ্টি কুমড়োর পেছনের খোলাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। মিষ্টি কুমড়োর খোলাগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একদম ঝিরিঝিরি করে কুমড়োটাকে গ্রেট করে নিচ্ছি। কুমড়োগুলোকে যদি গ্রেটারে গ্রেট করে নেওয়া হয় তাহলে পকোড়াগুলো বানাতে খুবই সহজ হয় আর মোটা মোটা দানা হয়ে থাকে না, খেতেও কিন্তু খুব ভালো লাগে। সমস্তটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কাঁচা লঙ্কাটাকে ভালো করে কুচি করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো আর কয়েকটা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে, 1/4 টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বা 1.5 চামচ পরিমাণ বেসন আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো, যাতে করে পকোড়াটা একদম ক্রিস্পি হয়। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। প্রথমে এখানে জলের ব্যবহার করবেন না, আগে সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেবেন। মেখে নেওয়ার পরে যদি মনে হয় যে এটাতে জলের প্রয়োজন আছে তাহলে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা টাইট করে ডো তৈরি করে নেবেন। লবণ দেওয়ার জন্য কুমড়ো থেকে পেঁয়াজ থেকে কিন্তু অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর আমার এখানে কোনো রকম জলের প্রয়োজন হয়নি। আপনাদের যদি জলের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে জলের ব্যবহার করতে পারেন। দেখুন ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে, যাতে করে হাতে করে নিলে এরকম একটা বল তৈরি করা যায়।
এবার পকোড়াগুলো ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। তার জন্য কড়াইতে আগে থেকে তেলটাকে হাই হিটে ভালো করে গরম করে নেওয়ার পর এবার গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে একটা একটা করে পকোড়া আমি তেলের মধ্যে দিয়ে লালচে মুচমুচে করে ভেজে তুলে নেব। এই পকোড়াগুলো বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, ডাল ভাতের সঙ্গে গরম গরম খেতেও কিন্তু খুবই ভালো লাগে। পকোড়াগুলো দেখতে যত সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকে অনেকটাই টেস্টি হয়। আর এই পকোড়ার মধ্যে আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ বেটেও ব্যবহার করতে পারেন। আর চিংড়ি মাছ ব্যবহার করলে এর টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। দেখুন, প্রথম ব্যাচের পকোড়াগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন, পকোড়াগুলো দেখে মনে হচ্ছে না একদম লোভনীয়। একইভাবে বাকি ব্যাচের পকোড়াগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, একটা কথা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিছু প্রবলেমের জন্য আমার চ্যানেলটিতে কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি। আগের মতোই আবারও নিয়মিত ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। দেখুন, সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। পকোড়াগুলো একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমি এখানে টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করেছি, আপনারা যে কোনো চাটনির সঙ্গে কিন্তু এটা সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।